শীতকালে বাজারে হরেক রকমের সবজি পাওয়া যায়, যেটা সচরাচর পাওয়া যায় না। তার মধ্যে একটা হচ্ছে পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ পাতাটা কিন্তু বাজারে সব সময় পাওয়া যায় না, শীতের সিজন হলে সব সময়ই পাওয়া যায়। তো আমাদের বাসায় অনেকগুলো পেঁয়াজ পাতা আনা হয়েছে শুধুমাত্র ছোট মাছের চচ্চড়ি খাওয়ার জন্য। তো আজকে ছোট মাছের চচ্চড়ি রান্না করব পেঁয়াজ পাতা দিয়ে। তার জন্য প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মেখে নেব। আর ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু হাতে মেখে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আমি একদমই খুব ভালো করে মশলাটাকে মেখে নিলাম। তারপরে এখানে যে ছোটো মাছগুলো দিয়ে দিলাম। ছোটো মাছ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর ছোটো মাছও সব সময় কিন্তু পাওয়া যায় না। এখানে মিশালো মাছ ছিল, অনেকগুলো চিংড়ি মাছ ছিল, একদমই ছোটো ছোটো দেশি চিংড়ি মাছ। তো সেগুলো আলাদা করে রেখেছি আর সাথে এই ছোটো মাছগুলো নিয়েছি। আর উপর দিয়ে এখন এই যে পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ পাতা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা একদমই অল্প করে দিয়ে দিলাম, কারণ যেহেতু মাছ একদমই ছোটো, সিদ্ধ হইতে অনেক বেশি সময় লাগবে না। তো এই যে আমার চচ্চড়িটা দেখেই বুঝতে পারছেন হয়ে গেছে। আর এই চচ্চড়িটা যদি একটু পোড়া পোড়া হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো নিচে একদমই পোড়া পোড়া হয়ে গেছে। আর এই চচ্চড়িটার সাথে কিন্তু ডাউল না হলে চলেই না। এই মাছটার সাথে ডাউলটা খেতে অনেক বেশি ভালো লাগে, এই কারণে আমি এখানে ডাউলটাও রান্না করে নিচ্ছি। আমি সম্পূর্ণ ভিডিও করতে পারি না, ছোট ছোট স্কিপ করে ভিডিওটা করে নিয়েছি। তো ডালটাও মোটামুটি আমার হয়ে গেছে, ওটা আমি বাগার দিয়ে নেব পরে। আর সাথে এখানে যে ছোট ছোট পুঁটি মাছ, একদমই দেশি পুঁটি মাছ, এগুলো আমি একদমই তেলের মধ্যে মুসমুসে করে ভাজি করে নেব। তো আজকে এই সিম্পল রান্নাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো মাছগুলো আমি ভালোভাবে তেলের মধ্যে যে একদমই মুসমুসা করে ভাজি করে নিচ্ছি। আর আমাদের আয়েশবাবুতে এই মাছগুলো পেলে মহা খুশি হয়ে যায়। ও কিন্তু ভাত দিয়ে খাবে না, শুধু এমনিতেই মাছগুলো খেয়ে ফেলবে। আর এই মাছগুলো একদম মুসমুসা করে ভাজি করলে দেখা যায় কাটা টাটা কিচ্ছু থাকে না। তো ভিডিও
সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই মাছের সাথে কিছু চিংড়ি মাছ ছিল, সেগুলো আমি ভাজি করে নিচ্ছি। আর এটা একদম তেলের মধ্যে মুসমুসা করে ভাজি করে নেব। এটা আমার ছেলে খুব পছন্দ করে, ও এমনিতেই বসে সবগুলো মাছই খেয়ে নেবে। তো মাছগুলো এই তো আমার ভাজি করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।